হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জানুয়ারি মাসের 20 তারিখ হয়ে গেল, শীত তো প্রায় যাব যাব করছে। যদিও দিল্লিতে এখনও প্রচণ্ড ঠান্ডা, তবে শীতের সবজি যেমন যেমন হারভেস্ট করছি, গরমের সবজি লাগানোর তোড়জোড় কিন্তু শুরু করে দিয়েছি বন্ধুরা। তোমরা তো সবাই নিশ্চয়ই এই কাজে ব্যস্ত হয়ে গেছো। এই সময় থেকেই গরমের সবজি লাগানোর প্রস্তুতি না নিলে ঠিকমতো কিন্তু আমরা সবজি পাবো না। দেখো, শীতকালের সবজি কিন্তু আমি খুব ভালো পেয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কি হারে টমেটো, ফুলকপি, ব্রোকলি, তোমাদেরকে সবই দেখাই। যা যা সবজি লাগিয়েছিলাম প্রত্যেকটা সবজিরই রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়েছে। এবং যে প্রসেসে আমি ছাদ বাগানের গামলা বা গ্রো ব্যাগগুলো ভর্তি করি, মাটিটাকে রিচার্জ করি, সেটাই আজ দেখাবো। তবে ছাদ বাগানের কাজ কিন্তু শুধুমাত্রই ছাদ বাগানে হয় না, রান্নাঘর থেকে শুরু করি ছাদ বাগানের কর্মকাণ্ড। এই দেখো, আমরা যেহেতু অর্গানিক সবজি চাষ করি, তাই আমাদের রান্নাঘরের প্রত্যেকটা জিনিস ছাদ বাগানের গাছের জন্য ব্যবহার হয়। এখানে দেখো, আমি ব্রেকফাস্টের কলা খেয়েছিলাম, সেই কলার খোসা কিন্তু ডাল ধোয়া জল, চাল ধোয়া জলে ভিজিয়ে রেখেছি। আছে কিছু সবজির খোসাও একটা ছোট্ট বালতিতে, আর এখানে আছে চা পাতা, ইউজ করা চা পাতাগুলো স্টোর করেছি। এই চা পাতাগুলো কিন্তু আমি ওই ডাব্বাটা ভরে গেলে আবার ব্যালকনিতে দেখো একটা বড় ডাব্বা রেখেছি প্লাস্টিকের, তার নিচে বেশ কিছু ছিদ্র আছে, সেখানে আবার এই চা পাতাগুলো এনে রেখে দিই। প্রায় 2-3 মাস পর এইভাবে চা পাতাগুলো ধুয়ে এই ডাব্বাটাতে স্টোর করে রাখার পর তার সাথে কখনো পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা দিয়ে এইভাবে রেখে দিই এবং 2-3 মাস পর ছাদ বাগানে নিয়ে গিয়ে সেইগুলোকে আবার আমি গাছেদের জন্য ইউজ করি। তারপরে দেখো যে সবজির খোসাগুলো স্টোর করি প্রতিদিন, কিন্তু এই কাজটা আমি বিকেলে করি। সকাল থেকে যা যা সবজি বা যা কিছু আমার রান্নাঘরের কিচেন ওয়েস্ট জমা হয় সেইগুলোকে নিয়ে এসে এই কলসিটার ভেতর আমি কিচেন কম্পোস্ট তৈরি করি বন্ধুরা। ছাদেও কিন্তু একটা আছে, তোমাদের আগে দেখিয়েছি। ওই কম্পোস্ট তৈরি করার একটু ধরনটা আলাদা, সেখানে আমি মাটি দিই, কিন্তু এই কলসিটায় যে কিচেন কম্পোস্টটা আমি তৈরি করি তাতে কিন্তু দু রকমের কম্পোস্ট পাই, একটা তরল সারও কিন্তু এখান থেকে তৈরি হয়। এই দেখো, সবজির খোসাগুলো কিন্তু আমি দিয়ে যাই লেয়ার বাই লেয়ার, কোনো রকম মাটি বা কিছু ইউজ করি না, শুধুমাত্র চুন দিই প্রত্যেকটা লেয়ারের পর বা 2-4 দিন সবজির খোসা দেওয়ার পর ওপর থেকে ভালো করে চুন ছড়িয়ে দিই বন্ধুরা, তাহলে কিন্তু একদম পোকাও হয় না, লিকুইডটাও নিচে স্টোর হয়, সেখানেও কোনো পোকা হয় না, আর বাকিটাতে তৈরি হয়ে যায় কিচেন কম্পোস্ট। এই দেখো, তোমরা কিন্তু এইভাবে খুবই সহজ উপায়ে তোমরাও এইভাবেই কিচেন কম্পোস্ট তৈরি করতে পারো। এই দেখো, আমার একটা পুরনো ফিল্টার ছিল, সেখানে আমার লিকুইড তরল সারটা স্টোর হয়, সেটাকে আবার আমি কিছুদিন পুরনো করে বোতলে ভরে রেখে গাছেদের তরল সার হিসেবে ইউজ করি। আর ওপরে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, বেশ সুন্দর একটা ডেকোরেশনও হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না কিন্তু এখানে আমি সবজির খোসা পচাচ্ছি। এখানে আছে বেশ কিছু ইনডোর প্লান্টস। তারপরে দেখো চলে যাব, আরও কিছু কাজ আছে। নিচ থেকে রান্নাঘর থেকে শুরু করে সিঁড়ি, এবার সিঁড়ি থেকে উঠে এলাম ছাদে। ছাদেও দেখো বেশ কিছু মাটি শুকাচ্ছে, দুদিন আগে কিন্তু একটু বৃষ্টি হয়েছে দিল্লিতে। ছাদে দেখালাম। আর ওপরের এই রান্নাঘরটাও আমার কিন্তু ছাদ বাগানের স্টোর রুম বলা যেতেই পারে। এইখানে দেখো আমার রয়েছে সমস্ত ছাদ বাগানের জিনিসপত্র। এই স্টুলটা প্রত্যেক দিন আমি নিয়ে যাই ওপরে যখন কাজ করি। আর এখানে আছে কোকোপিট, যখন যেমন দরকার পড়ে সেখান থেকেই নিয়ে ইউজ করি। আর এই ব্যাগের ভিতর রয়েছে নানা রকমের অর্গানিক সার, নিমখোল, বনমিল এই জাতীয় জিনিসগুলো, সাফ ফাঙ্গিসাইড। রোজ ওই ব্যাগটা নিয়ে যাই ছাদে, ইউজ করি, আবার নিয়ে আসি। আর এই ডাব্বাটাতে রয়েছে খোল পচা, খোল জলে ভিজিয়ে রেখেছি। আর এই ড্রয়ারটাতে দেখো নানা রকমের খাবার, বীজ, কাটার, যে কোনো আমার বাগানে যেসব জিনিস স্টোর করে রাখার জন্য প্রয়োজন, আমি কিন্তু এই ড্রয়ারটাকে সেই কাজে ইউজ করি। এখানে দেখো পালং শাকের বীজ, মেথি বীজ, নানা রকমের ছাদ বাগানের জিনিসপত্র এই ড্রয়ারে রাখা আছে। আর এইখানে দেখো এই জানলা রেখেছি একটা গাছ, দেখো কাটিং থেকে স্নেক প্ল্যান্ট তৈরি করছি। এই দেখো কি সুন্দর শিকড় বেরিয়ে গেছে দেখো বন্ধুরা। এটা আমি জানলাতেই রেখে দিই সব সময়, যদি অক্সিজেনটা পিউরিফাই করে তাই। এখানে আছে আমার স্প্রেয়ার। তারপরে চলে এলাম ছাদ বাগানে। আর ছাদ বাগানে দেখো বন্ধুরা কীভাবে আমি প্রচুর সবজির খোসা কিন্তু আমি কালেক্ট করেছি। এগুলো দেখে বাড়ির লোকেরা তো পাগলামি ভাবছে, সে যা যা ভাবছে ভাবুক, আমার সেদিকে খেয়াল দিয়ে কোনো কাজ নেই। দেখো আমি সবজি বালাদের কাছ থেকে কিভাবে কালেক্ট করেছি। আমি যার কাছে মটর কিনি সে কিন্তু আমাকে এই দেখো ওয়েস্টেজগুলো, যেমন মটরের পাতা, গাছ এবং যেসব মটরগুলো একদম খালি, যেগুলোতে কোনো মটরের দানা বাঁধেনি, সেইগুলো কিন্তু আমাকে দিয়েছে এবং খুব খুশি মনে দিয়েছে। আমি ওদেরকে সামান্য কিছু পয়সা দিয়ে দিই, যেহেতু ওদের আমাকে বেঁধে গাড়িতে তুলে পর্যন্ত দিয়ে যায়। আর দেখো এখানে আছে আমার বাড়ির সবজির খোসা, যেমন মটর কিনেছিলাম সেই মটরগুলো ছিলেছি, গাজর, মূলো কিনেছি, মূলোর শাক, পেঁয়াজ, অরেঞ্জ, যা আমি সারাদিনে আমার বাড়িতে যা সবজি ফল ইউজ হয় প্রত্যেকটা খোসা জমা করে ছাদে নিয়ে এসেছি। আর এইখানটাতে আছে ছাদ বাগান থেকে হারভেস্ট করা ব্রোকলি, ফুলকপি, এগুলোর গাছ গোড়া শুদ্ধ, ওইটা ফুলকপিটা বা ব্রোকলিটা নিয়ে সেইটাকে আমি শুকিয়ে রাখছি। এগুলো কিন্তু সব ব্যবহার করব গরমের সবজি লাগানোর গ্রো ব্যাগ ভর্তি করার জন্য বা মাটি তৈরি করার জন্য। তোমরাও আশা করি এই জিনিসগুলো সবাই যে যেমনভাবে পারো স্টোর করো। এই দেখো এখানে আছে খোল পচা, এই দেখো কয়েকদিন এই খোল পচাটা একদম রেডি। তারপরে এখানে আছে সবজির খোসা পচা, এই যে দেখতেই পাচ্ছ এই কন্টেনারে। শুধুমাত্র নিজেদেরই রান্না বান্না খাওয়া দাওয়া করি না বন্ধুরা, ছাদ বাগানদের জন্য রান্নাঘর অলরেডি তৈরি আছে, গোটা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে এই ব্যবস্থা। তা না হলে কিভাবে ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ সবল করে রাখতে পারবো বলো বন্ধুরা। এখানেও দেখলে পেঁয়াজের খোসার জল, নানা রকমের খাবার, সমস্তটাই চেষ্টা করি অর্গানিক খাবার, এবং এগুলো কিন্তু সেইভাবে খুব বেশি পয়সা খরচ করতেই হয় না, বলতে গেলে বিনামূল্যেই ছাদ বাগানটা করছি এবং খুবই ভালো লাগছে। এই দেখো এত বড় বড় গ্রো ব্যাগগুলো তো মাটি দিয়ে কখনোই ভরা সম্ভব না। এই ব্রোকলি চাষ করার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এই গ্রো ব্যাগটা ভর্তি করেছিলাম। এবার আবার এই গ্রো ব্যাগটাকে খালি করে কিন্তু আমি আবার ওইভাবেই এই গ্রো ব্যাগটাকে ভর্তি করব। ব্রোকলিটা তুলে নিলাম এবং এর গাছের পাতা সম্পূর্ণটাই কিন্তু আমি তুলে রোদ্রে শুকিয়ে নেব এবং এর পাতাগুলোকে আবার আমি ইউজ করব, ডালগুলোকেও ইউজ করব গ্রো ব্যাগ ভর্তির জন্য। একদম নিচের লেয়ারে কিন্তু এই জিনিসগুলো আমি দিয়ে দিই। তারপরে এই যে দেখছো ফুল, গোলাপ ফুলগুলো, যেই ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো ঝরে যাওয়ার আগেই চেষ্টা করি এইভাবে তুলে নিতে। ঝরে গেলে ছাদ বাগানটাও নোংরা হয় বা প্রত্যেক দিন পরিষ্কার করতে হয় না, ঝাড়ু দিতে হয় না। আর এই শুকনো ফুলগুলো তো গাছেদের জন্য সার তৈরি করতে ব্যবহার করাই যায়। দেখো সমস্ত কিছু এইভাবে তৈরি করে নিচ্ছি। এইগুলো দিয়ে শুরু হচ্ছে আবার গরমের সবজির প্রস্তুতি। এইখানে দেখো এই চন্দ্রমল্লিকা গাছটাতে কি সুন্দর ফুল হয়েছিল, প্রচুর ফুল, কিন্তু দিল্লিতে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, যেহেতু ছাদেই থাকে বলে সেটাকে বৃষ্টি থেকে বাঁচাতে পারিনি, ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো। তাই সুন্দর করে কাটিং করে দিলাম, আবার এতে খাবার দেব এবং দেখো মার্চ মাসে কিন্তু এতে আবার ফুল ফুটবে। আর এই ফুলগুলোকেও কিন্তু ব্যবহার করব। চায়ের ব্যাগে যে ফুলকপির গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে, ফুলকপিও ধরা স্টার্ট হবে কয়েকদিনের মধ্যেই বন্ধুরা। এইভাবেই খুবই সহজ সরল উপায়ে বিরাট কর্মকাণ্ড নিয়ে ছাদ বাগান করছি, ভালোই আছি। লোকে হয়তো পাগল বলে বলুক, তাতে তোমার কি আর আমার কি, আমরা গাছ লাগিয়েই আনন্দ পাই। টাটা।